আমার মনে হচ্ছে বাড়ির কোনো প্রবলেম আছে, ঠিক আছে, যার জন্য বাড়ি যেতে চাইছে।
সাদা পেন দিলে লিখে দিতে পারবে?
সম্মানীয় দর্শক, আজকে একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম। আজ বাদুড় রোড থেকে মধ্যমগ্রাম যাওয়ার পথে দেখলাম একটি ভদ্রলোক একটি বাঁশি হাতে নিয়ে ঘুরছে। তো ওনাকে দেখে মনে হলো উনি খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছে। তো আমাদের টিম ওনার কাছে যাওয়ার পরে দেখলো যে উনি কথা বলতে পারেন না, তাই আশেপাশে মানুষের কাছে জানতে পারলো ওনার বাড়ি ঘর কিছু নেই। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন, বিস্তারিত ভিডিওর মধ্যে আছে।
বাড়ি কোথায়? কোথায়? লিখে দিতে পারবে? লিখে দিতে সাদা পেন দিলে, সাদা পেন দিলে লিখে দিতে পারবে? হ্যাঁ, একটা দোকান যারা খাতা একটা পেন দিয়ে আসতো, এই দোকানে যা গিয়ে বল এরম এরম আমাদের ঘটনা বললি, বলছে একটা খাতা আর একটা পেন। এখানে কি করতে এসছিলে? কাজে? হ্যালো বন্ধুরা, এই যে মানুষটিকে দেখছেন, ইনি বর্তমানে দিগবেড়িয়া চটকার মাঠ সংলগ্নে এই মানুষটি থাকে। ইনি এক বয়স্ক লোক, কথা বলতে পারে না। সকলে আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যেন এই মানুষটি পরিবারকে খুঁজে পায়। অনেক দিন ধরে এখানে আছে, স্থানীয়দেরকে জিজ্ঞাসা করার পরে কথা বলতে পারে না। আমাদের কিছু লিখে দিয়েছি, আমরা চেষ্টা করছি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে না নিজের পরিবারকে খুঁজে পায়।
অস্থায়ীভাবে এবার কবে তুলে দেবে, ফুটপাত তুলে দেবে, হ্যাঁ।
ওইটাতে আলগা তো পানি পড়ে।
তারা তো পরিবারিতে একজন ছিল এর আগে, ওই বাড়ি চলে গিয়েছে, ছেলে মেয়ে এসে নিয়ে গেছে।
না, আমার মনে হচ্ছে বাড়ির কোনো প্রবলেম আছে, ঠিক আছে, যার জন্য বাড়ি যেতে চাইছে না।
অনেক ঝঞ্ঝাট আছে।
মানে মানুষটা যদি বাইরে থাকে, বাড়ির প্রবলেম থাকলে জোর করে দিয়ে আসতে হবে। তার কারণ বাইরে থাকে, ধরো মানুষটা কালকে মারা গেল, আমরা নাগরিক, মারা গেলে ওইভাবে পড়ে থাকবে, কেউ দেখার লোক নেই।
এখন কোথায়
হয়তো থানা পুলিশ এসে নিয়ে চলে যাবে, বাড়ির লোক
না দেখি থানায় খবর দেখো,
বডি নিয়ে চলে, বডি নিয়ে চলে যাবে।
জানতে পারবে না, বডি নিয়ে চলে যাবে, ওই পর্যন্ত শেষ, কোনো বাড়ির লোকও জানবে না।
ছেড়ে দিতে এরকম
না দেখুন, যদি বললাম আপনাদের কোনো সমস্যা বা কোনো এরকম থাকে, সেই সমস্ত ও বেঁচে থাকে, ঠিক আছে,
রাখি।
ঠিক আছে, আমরা
এছাড়া কিছু করার নেই। দীর্ঘদিন ধরে সবাই খেতে দিচ্ছে, এটা দিচ্ছে, ওটা দিচ্ছে, এইভাবে কত দিন ওই ওখানে পানি পড়ছে, হ্যাঁ, সেই অবস্থার মধ্যে রয়েছে। হ্যাঁ, অনেকবার এখান থেকে ওই আপনার ইয়ে থেকে পরিষ্কার করে দিয়েছিল, কিন্তু এ রাখে না, ঠিক আছে।
এই বারাসাতের এখানে কোথাও অনাথ আশ্রম আছে,
আবার আমার ঠিক জানা নেই।
দেখো খবরটা
ওখানে যদি রাখা যায়, হ্যাঁ আমরা দেখছি, কথা বলবো।
কেন যেটা সই সব ভেঙে গেছে জানো দাদা, ইয়েতে থাকে বেঞ্চি কোনো সেটা আর সাবলি বানাই ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন যদি কিছু করা যায় ভালো হবে, ঠিক আছে।
এখানে চলো, এখানে ব্যাপার আছে, চা কিছু খেয়েছো, কিছু খাবে না, ওইদিকে যাবে?
সম্মানীয় দর্শক, সকলের কাছে অনুরোধ, ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করুন। আপনার একটি শেয়ারে উনি ওনার পরিবারকে খুঁজে পেতে পারে, তাই সকলে ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন।